হ্যালো বন্ধুরা, vedangsmom চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সাথে আপনাদের সাথে আজকে দেখা হচ্ছে। গুড মর্নিং ভিউয়ার্স, আপনারা আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকের যে টপিকটা, বাচ্চাদেরকে বিফোর নাম্বার আর আফটার নাম্বার আমরা শেখাবো কি করে, এই বিষয়গুলোতে কিন্তু আমার খুবই সমস্যা হয়েছে। কিন্তু আমাকে আমার বেদাঙ্গের যে মানে স্পেশাল এডুকেটর, স্পেশাল এডুকেটর এই কারণেই বলছি, কারণ বেদাঙ্গ পড়তে বসতে চায় না, তার জন্য আমাকে স্পেশাল এডুকেটরের টিপস ফলো করতে হয়েছে। বেদাংশের অ্যাজ সাচ খুব যে প্রবলেম আছে তা নয়, কিন্তু বেদাংশের ছোটো ছোটো বিষয়গুলোকে ঠিক করার জন্য আমাকে স্পেশাল এডুকেটরের থেকে কিছু টিপস নিতে হয়েছে, সেগুলোই আপনাদেরকে আজকে শেয়ার করব। ছোট বাচ্চারা পড়তে তো বসতে চাইবে না, এই টাইমে আপনাদের কি করতে হবে, যে সমস্ত বাচ্চা বেদাঙ্গের ফাইভ ইয়ার্স হয়ে গেছে এবং বিলো ফাইভ ইয়ার্সও যদি হয় তাহলে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। বাচ্চারা তো পড়তে বসতে চাইবে না, তার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে হবে। কি কি অ্যাক্টিভিটি করতে হবে সেটা তো আমার চ্যানেল প্লেলিস্টে প্রচুর অ্যাক্টিভিটি দেখানো আছে, যেটাতে অ্যাটেনশন বাড়বে, ফোকাস বাড়বে, আপনার সিটিং টলারেন্স বাড়বে, এই সমস্ত রিলেটেড প্রচুর ভিডিও দেওয়া আছে। প্লিজ ওখানে গিয়ে চেক করুন এবং বাচ্চাকে সেইভাবে ডিল করুন। বাচ্চারা কিন্তু কোনো রকম মানে বাচ্চাদের মধ্যে কোনো প্রবলেম হলে, মানে অ্যাজ আ পেরেন্টস আমি বলবো আমাদের কিছু জিনিস ফলো করা উচিত। বাচ্চাদের কী সমস্যা হচ্ছে সেটা জানা উচিত, সেটা সবসময় আমরা বাবা মা হিসেবে বুঝতে পারি না। তার জন্য যদি কাউন্সিলরের মানে পরামর্শ নিতে হয় নেবেন, তার জন্য কিন্তু কোনো সংকোচ করবেন না, ভাববেন না বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। যেখানে অনেক দুরন্ত বাচ্চা থাকে তাদেরকে শান্ত করার জন্য হাইপার অ্যাক্টিভিটির জন্য কাউন্সিলরের পরামর্শ নেওয়া হয়। এক্ষেত্রে বেদাঙ্গে যেটা সমস্যা হয়েছে, ওকে উত্তরে যেতে বললে দক্ষিণে যায়, তো সেই জন্যই ওকে আমাকে বসাতে পারি না, সেটার জন্য আমাকে
দক্ষিণে যায়, দক্ষিণে যায় থেরাপি।
স্পেশাল এডুকেটর এবং কাউন্সিলরের হেল্প নিতে হয়েছে। এবং সেখানে এইভাবে বলা হচ্ছে, ম্যাডাম মোহিনী ওঝা আমাকে বলেছেন আফটার নাম্বার বিফোর নাম্বার এইভাবে পড়াতে, আপনারা এইভাবে ফলো করুন।
থেরাপি নাম বলো।
এটা কিন্তু যেসব বাচ্চারা একদম বুঝতে চায় না তাদের চটজলদি মাথায় ঢোকার জন্য
থেরাপি
খুব মানে এফেক্টিভ মেথড, আপনারা এইটাকে ফলো করুন এবং রেগুলার এইভাবে যেভাবে আপনাকে দেখাবো ভিডিওটা, ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তবেই বুঝতে পারবেন বাচ্চাকে কীভাবে করাতে হবে। এইভাবে কিন্তু একদিন করালে হবে না, রেগুলার দুবার তিনবার করে রিভাইজ করাতে হবে, তাহলে গিয়ে বাচ্চার মধ্যে বিফোর নাম্বার আফটার নাম্বার কনসেপ্টটা ঢুকবে। বাচ্চার তো ব্রেনটা তো একটুখানি অনেক বুদ্ধি আছে, অনেক ক্যাপাসিটি আছে, অনেক হ্যাবিট তারা ম্যাচিওরলি মানে হ্যান্ডেল করতে পারবে ধীরে ধীরে, কিন্তু একসাথে এত কিছু পড়াশোনা নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য তাদেরকে এমনভাবে পড়াতে হবে যাতে তাদের সিস্টেমে তাদেরকে এমন টেকনিকে ঢোকাতে হবে, তাদের সিস্টেমে যেন এটা, যেটা মোবাইলে আমরা আপলোড ডাউনলোড রকম করি, সেরকম এটা যেন ফর এভার স্টে করে, ব্রেনের মধ্যে একবার ঢুকে গেলে যেন না বেরোয়। তো কীভাবে আমরা পড়াবো আপনি সেটা ফলো করুন এবং এইভাবেই বাচ্চাদের বাড়িতে রোজ প্র্যাকটিস করবেন, তাহলে আফটার নাম্বার বিফোর নাম্বার প্রবলেমটা সলভ হয়ে যাবে।
দেখুন, ভিডিওটাকে আর না বাড়িয়ে শুরু করা যাক। বেদাং এখানে এসো। আন্টিরা ভাইদের কিভাবে দাদাদের কিভাবে করাবে দেখো দেখো। যে সকল বাচ্চাদের after number before number problem নেই তাদের জন্য এই ভিডিওটা নয়, যে সমস্ত বাচ্চাদের আফটার নাম্বার বিফোর নাম্বারের প্রবলেম আছে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখুন কিভাবে আমি করাচ্ছি। এসো বেদাং, চলে এসো। বেদাং, বেদাং এখানে ভিডিও অন আছে, চলে চটপট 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 চটপট, খুব মন দিয়ে দেখুন ভিউয়ার্স। এটা নাম্বার
One, two, three, two,
ওয়ানে আফটার নাম্বার, আঙুল দাও।
number two,
two এর আফটার নাম্বার, থ্রি এর আফটার নাম্বার, আস্তে আস্তে বলো, আমি আগে শেষ করবো তারপর।
three, four,
থ্রি এর আফটার নাম্বার, জোরে বলো।
four,
ফোর এর আফটার নাম্বার, five এর আফটার নাম্বার, six এর আফটার নাম্বার, seven এর আফটার নাম্বার, eight এর আফটার নাম্বার, নাইন এর আফটার নাম্বার।
five, six, seven, eight, nine, ten.
হয়ে গেল, এটা হয়ে গেল আফটার নাম্বার। এইভাবে তিনবার প্র্যাকটিস করাবে। এবার টেনের বিফোর নাম্বার, আঙুল দাও টেনে,
Ten number nine.
জোরে বলো। টেনের,
Ten before number nine,
নাইনের বিফোর নাম্বার, এইটের বিফোর নাম্বার, সেভেনের বিফোর নাম্বার, আঙুল দিয়ে ভাইরা দেখ, সেভেনের বিফোর নাম্বার, সরি বলো একবার, ভাইরা শুনতে পাইনি।
eight, seven, six, six,
সেভেনের বিফোর নাম্বার, জোরে বলো।
six, six,
সেভেনের বিফোর নাম্বার,
six,
সিক্সের বিফোর নাম্বার,
five.
জোরে বলো।
Six before number five,
ফাইভের বিফোর নাম্বার, জোরে বলো।
four, four,
ফোরের, ফাইভের বিফোর নাম্বার, ফোরের বিফোর নাম্বার, আঙুল দিয়ে থ্রি, three এর বিফোর নাম্বার, two এর বিফোর নাম্বার, ওয়ানের বিফোর নাম্বার।
four, three, three, two, one, zero.
জিরোটা এখানে দেওয়া নেই, ও জিরোটা বললো। আপনারা জিরো থেকে টেন অবধি এরকম পরপর সাজিয়ে নেবেন। আমার এখানে জায়গা ছিল না বলে আমি এখানে ওপর নিচে করে করেছি।
মামা, আমার তাহলে এইটা লেখাতে হবে না,
এইটা কিন্তু এত দূর অবধি করে নেবেন, নিয়ে বাচ্চাদের after number before number regular practice করাবেন। এবং তাতে কি হবে, আপনাদের কি হবে, বাচ্চা কিন্তু খুব
এটা কার লেখিও না।
যে কনসেপ্টটা কিন্তু বুঝতে পারবে।
তাড়াতাড়ি ওই বিফোর নাম্বার আফটার নাম্বার কীভাবে করতে হবে এই বিষয়গুলো কিন্তু হলে আপনাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। বাচ্চাদেরকে এইভাবে করালে কিন্তু মানে বাচ্চারা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। Thanks for watching Vedangsmom. আবার একটা ভিডিওর সাথে দেখা হবে। আমার ঘরে আমার যেরকম যা সিচুয়েশন এর মধ্যেই আপনাদের দেখাবো ভিডিও। আমার একদমই সময় নেই ভিডিও করার, আর সেজেগুজে ক্যামেরার সামনে বসারও একদমই সময় নেই, তার জন্য দর্শক বন্ধু খুবই দুঃখিত। আর বেদাঙ্গে যতটা যা পারি, যেগুলো যেগুলো আমার প্রবলেম হয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। বিফোর আফটার, আফটার নাম্বার আমার প্রবলেম হয়নি, আমার প্রবলেম হয়েছে বিফোর নাম্বারে। তো এইগুলো যদি করাতে পারেন তাহলে কিন্তু বাচ্চারা মানে ফিল আপ করতে পারবে। ধরুন ফাইভ দিয়েছে, সিক্স দেয়নি, সিক্স দেয়নি, সেভেন দিয়েছে, তো বাচ্চা এখানে বিটুইন নাম্বারটা করতে পারবে। মিডিলে ফাইভ দেওয়া আছে, সেভেন দেওয়া আছে, তাহলে মিডিলটা সিক্স হবে। আবার যদি আপনার সেভেন দেওয়া থাকে, বিফোরে হবে হচ্ছে সিক্স, তো এটা পারবে।
এটা আর লিখবো না।
এইভাবে করতে করতে কিন্তু বাচ্চাদের মানে টু হান্ড্রেড অবধি হয়ে যাবে। এখন বেদাঙ্গদের ওয়ান ফিফটি অবধি আছে, আর আফটার বিফোর সম্ভবত ফিফটি অবধি আছে। দেখা যাক কতটা ওরা করে, হান্ড্রেড অবধি তো পারবেই। তো এইগুলো কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিসের ব্যাপার, আপনারা ধৈর্য রাখবেন অ্যাজ আ পেরেন্টস এবং এইভাবে চেষ্টা করবেন। যে সকল বাচ্চারা আমার বেদাঙ্গের মতোই দুষ্টু, একটু ঘুরে ঘুরে বেড়ু ঘুরে করতে বেশি পছন্দ করে, পড়ু পড়ুরা একদমই পছন্দ করে না, তাদের জন্য এই ভিডিওগুলো। যারা সব কিছু করে নেয়, মাম্মামের সবাই কথা শোনে না সেটা আমি জানি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাই, বাট এটা হচ্ছে দুষ্টুমির একটা লিমিট আর লিমিটলেস আছে। তো তো বেদাঙ্গের লিমিটে যারা পড়ে তাদের জন্য এই ভিডিওটা। যাদের মায়েদের সব কিছু করানো হয়ে গেছে বা তারা আমার থেকে অনেক বেশি জানে তাদের জন্য আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক করতে চাই না। আমি শুধু এটাই বলছি, আমার যে সমস্যা হয়েছে সেগুলো আমি শেয়ার করছি। এটা হতে পারে অনেক মায়েদের জন্য কোনো সমস্যাই নয়, আবার আমার জন্য বিশাল বড় challenge. Okay, thank you very much. আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেয়ে vedangsmom Shubhra আপ্লুত এবং আমাদের সাথে এই ছোট্ট জার্নিতে, মানে জার্নি তো অনেক বড়, কিন্তু এই ছোট্ট চ্যানেলে আপনারা পাশে থাকুন এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের আগামী দিনে ভিডিওগুলো আরও মানে শেয়ার হোক। এবং আপনাদেরকে ভীষণভাবে রিকোয়েস্ট করছি, যারা মানে আমি দেখছিলাম এইট্টি পার্সেন্ট সাবস্ক্রাইবার, মানে eighty percent sorry eighty percent viewers আছেন, তিরিশ হাজার ভিউয়ার্স আছে টোটাল আমার চ্যানেলে এখনো অবধি। তিরিশ হাজারের মধ্যে এইটি পার্সেন্ট ভিউয়ার্সই সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার চ্যানেলটা কিন্তু একটু কিছু মানে থ্রেশহোল্ড কমপ্লিট করতে পারবে।
গেলাম।
আপনাদের এইটুকু সাপোর্টই আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
যে।
আর প্লিজ আপনারা হেল্প করুন। আর যারা নতুন আমার চ্যানেলে চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটা হিট হিট করে অল নোটিফিকেশন করে দিন, তাহলে লেটেস্ট যে ভিডিওগুলো পেরেন্টস পেরেন্টসের বা কিডস রিলেটেড টপিক সেগুলো আমি শেয়ার করতে থাকি। ছোট থেকে বড় অবধি সবই করবো, কিন্তু সময়ের অভাবে একদমই পাচ্ছি না। সব কিছুই জানা আছে, বলার আছে অনেক কিছুই, কিন্তু সেগুলো সময়ের সাথে সাথেই আপনাদেরকে বলতে পারবো। Thanks for watching Vedanta. See you tomorrow. Bye.